বোম্বাই, পাপড়ি, কামরাঙ্গা, আপনার জুরি চানাচুর।
জি, পাপড়ি, কামরাঙ্গা,
এটা হলো সর্বোচ্চ আপনার ছোট সাইজ, চার ইঞ্চি।
চাই ছোট সাইজ। আচ্ছা,
তারপর এটার পরে হলো পাঁচ ইঞ্চি সাইজ, তারপরে হলো আপনার ছয় ইঞ্চি সাইজ, আট ইঞ্চি ম্যানুয়ালি, ম্যানুয়ালি, হ্যাঁ
পাঁচ ইঞ্চি সাইজ, ছয় ইঞ্চি সাইজ, ম্যানুয়ালি, মানে প্রত্যেকটা এখানে যে মেশিনগুলো আছে প্রত্যেকটা মেশিনই ম্যানুয়ালি আর কি।
ম্যানুয়ালি। এটা হলো আপনাদের খামির মিক্সার।
আচ্ছা,
যেমন আপনার এইটাই মেশিনটাই আপনার বিশ কেজি থেকে আপনার পঞ্চাশ কেজির মতো আপনার আটা গোলাই করতে পারবেন। এটা হলো আপনার চানাচুর অটো অটো মেশিন। আপনার পার ডে পার ডে আপনি দুই থেকে দুই থেকে আড়াই টন মাল পার ডে আপনি প্রোডাকশন দিতে পারবেন, আড়াই ton per day
দুই থেকে আড়াই টন পার day, মানে যারা আসলে বাণিজ্যিকভাবে ব্যবসা করতে চায়, বড় ব্যবসায়ী যারা, তাদের জন্য এই এই মেশিনটা আর কি।
ব্যবসা করতে চান। হ্যাঁ করতে পারবেন। হ্যাঁ, এটা হলো আপনার ক্রিম মেশিন।
ক্রিম মেশিন,
হ্যাঁ, আর আপনার কেক মিক্সার।
কেক,
এটা হলো আপনার একটা ডালডার চালনি, ডালডা ডালডা কাটার জন্যে।
ডালডার, আচ্ছা ডালডার ছাঁকনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ডালটা কেটে এইটাই দিবে, বাস পরে এটা ক্রিম হয়ে যাবে।
আচ্ছা, ওই যে দর্শক বন্ধুরা, আসলে যারা জাহাজের প্লেটের বড় বড় কড়াই নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আঙ্কেলের সাথে। আর সব চিপ রেটে কিন্তু আপনারা এই মালগুলো পাবেন এবং এগুলো কিন্তু বিভিন্ন সাইজের আছে, প্রত্যেকটা সাইজে কিন্তু আঙ্কেল আপনাদেরকে দিতে পারবে।
আমাদের এখানে সব চিপ রেটে চলে। একটা কারখানা ছোট এবং বড় যে ধরনের হোক আর জাল প্রয়োজন আমরা সব কিছু দিতে পারি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
তো আঙ্কেল প্রথমেই আপনাদের এই দোকানের ঠিকানাটা একটু বলবেন।
আমার ঠিকানা হলো এটা সায়দাবাদ সায়দাবাদ রেল ক্রসিংয়ের সংলগ্ন, এটাকে বলে স্বামীবাগ।
জি
আমার আমার নাম হলো মোহাম্মদ আলম গাজী,
জি, আপনার দোকানের নাম কি?
দোকানের নাম Gazi steel house, Gazi steel house.
Gazi steel, Gazi steel house.
জি জি।
আচ্ছা, গাজী ষ্টীল হাউজ। আচ্ছা আঙ্কেল, আপনারা কি কি ধরনের মেশিন তৈরি করে থাকেন?
আমরা প্রথমত আমরা ফুডের লাইনে যত প্রকারের মেশিন আছে সব প্রকারের মেশিন বানাই। আমরা প্রথমত মানে ক্ষুদ্র ব্যবসা থেকে যেমন চানাচুর মেশিন যত প্রকারের আছে, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি, আট ইঞ্চি ম্যানুয়ালি।
হুম হুম, আচ্ছা,
তারপরে আমরা অটোতে চলে যাই।
জি,
অটো অটো সহ আমরা বিভিন্ন ধরনের যে খামির মিক্সচার, আপনার অটো, তারপরে আপনার সেন্টু পেস্ট মানে ডিওলিং, তেল জড়ানো মেশিন যেটাকে বলে, বেসন চালনি ইত্যাদি মেশিন আমরা তৈরি করে থাকি।
আচ্ছা, তৈরি করে থাকেন আর কি। আচ্ছা, তাহলে আঙ্কেল যে আপনার হাতে যে আছে প্লেটগুলো আছে, এগুলো কি চানাচুরের প্লেট, তাই তো?
হ্যাঁ, এগুলো হলো এগুলো হলো চানাচুরের ডাইস বিভিন্ন আইটেমে, যেমন আপনার আছে বোম্বাই, পাপড়ি, কামরাঙ্গা, আপনার জুরি চানাচুর, ওই যে অনেকে আবার এটাকে বউজামাই বলে বা রেশমি বলে।
ডাইস। জি, পাপড়ি, কামরাঙ্গা, জুড়ি চানাচুর। আচ্ছা আচ্ছা,
আমরা সব ধরনের রুলে আমরা করে থাকি।
করে থাকেন। আচ্ছা, এই সামনে যে আপনার মেশিনগুলো আছে এগুলো কোনটা কি সাইজ একটু বলবেন, এটার কোনটার কি সাইজ?
এটা হলো সর্বোচ্চ আপনার এই ছোটো সাইজ চার ইঞ্চি, তারপর এটার পরে হলো পাঁচ ইঞ্চি সাইজ, তারপরে হলো আপনার ছয় ইঞ্চি সাইজ, আট ইঞ্চি ম্যানুয়ালি, ম্যানুয়ালি হ্যাঁ
চাই ছোট সাইজ। আচ্ছা, পাঁচ ইঞ্চি সাইজ, ছয় ইঞ্চি সাইজ, ম্যানুয়ালি, মানে প্রত্যেকটা এখানে যে মেশিনগুলো আছে প্রত্যেকটা মেশিন ম্যানুয়ালি আর কি।
ম্যানুয়ালি।
আর এই ডাইসগুলো চেঞ্জ করা যাবে, তাই তো?
হ্যাঁ, ডাইসগুলো আপনার ইচ্ছা মতো আপনি চেঞ্জ করতে পারেন, যদি আপনার ছোটো বড় বা মোটা চিকন যেভাবে বলেন আমরা সাথে সাথেই আমরা আপনাকে ওইভাবে করে দিতে পারি।
ওইভাবে করে দিতে পারবেন আর কি।
হুম,
আচ্ছা, দাম সম্পর্কে যদি একটু ধারণা দিতেন, কোনটার দাম কীরকম পড়ে?
দাম আপনার সর্বোচ্চ ছোটোটার দাম হলো আপনার পঁচিশশো, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দাম তো খুব কমে আছে, মানে একজন ছোট একজন উদ্যোক্তা কিন্তু একটা মেশিন নিয়ে কিন্তু শুরু করতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের সাধারণত যারা গরিব পরিবারে মানে এটা সচ্ছলভাবে মানে করতে পারে, ওই জন্য আমরা ওই এটা প্রিপারেশনটা নেওয়া আর কি।
জি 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 জি। আচ্ছা, ওইভাবেই আপনারা মেশিনগুলো তৈরি করে থাকেন আর কি।
হুম,
মানে মোট কথা একজনে অল্প টাকা দিয়েই কিন্তু এই ব্যবসাটা কিন্তু শুরু করতে পারবে।
হ্যাঁ, অল্প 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 পুঁজিতে কাজ করতে পারে।
আচ্ছা, তারপরে এটা পাঁচ ইঞ্চি,
তারপরে হলো পাঁচ ইঞ্চি চিপ রেটে আমরা আমরা পাইকারি তো আমরা চিপ রেটে ছাড়তে পারি।
জি, খুব চিপ রেটে আপনারা দিতে পারেন নাকি মালগুলা?
হ্যাঁ, এ হলো আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা,
আর এটা হলো আপনার সাত হাজার টাকা, আট ইঞ্চি।
সাত হাজার টাকা। আর ডাইসগুলোর কি আলাদা দাম, তাই তো?
না না, আমরা এক সেট সাথে দিয়ে দেব, এক সেট দিয়ে দেব।
এক সেট সাথে দিয়ে দিবেন। ও আচ্ছা, দর্শক বন্ধুরা, ওনারা কিন্তু এই যে প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু এক সেট ডাইস কিন্তু আপনাদেরকে দিয়ে দিবে আর কি। আচ্ছা, তারপরে যে এইগুলা সাইজ কত? এইগুলা কত বাই কত?
এগুলা ছয় ইঞ্চি সাইজ আনরেডি, কারণ আমাদের এগুলা পাইকারি অর্ডার আছে কিছু, আর তারপরে আমরা খুচরা কাস্টমার পাইলে আমরা আমরা ওই হিসেবে বা ওই পাইকারি রেটের হিসেবে দিয়ে দিই।
আচ্ছা, জি জি জি, ইয়াতে পাইকারি রেডি দিয়ে দিবেন আর কি।
হুম,
ওকে, ঠিক আছে আঙ্কেল। তো আপনাদের এই যে এই মেশিনগুলো, এইগুলা কি মেশিন একটু বলবেন?
এটা হলো আপনাদের খামির মিক্সার।
আচ্ছা,
যেমন আপনার এই যে মেশিনটায় আপনার বিশ কেজি থেকে আপনার পঞ্চাশ কেজির মতো আপনার আটা মাড়াই করতে পারবেন।
বিশ কেজি থেকে পঞ্চাশ কেজি, তাই তো?
হ্যাঁ, আটা গোলাই করতে পারবেন।
খামির মিক্সচার, তাই না?
হুম,
আর এটা তো সম্পূর্ণ আপনাদের নিজস্ব
আমাদের নিজস্ব প্রযুক্তিটা।
নিজস্ব প্রযুক্তি। আর যেহেতু আপনারা সম্পূর্ণ নিজস্ব নিজস্ব প্রযুক্তি তৈরি করে থাকেন, এটা অনেক দিন কিন্তু লাস্টিং করবে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ। এটা যেমন আমাদের এই গিয়ারটাও আমাদের নিজেরই, তারপর আমরা এগুলো গিয়ারটা আমরা গাড়ি ডিফেন্সাল দিয়ে আমরা তৈরি করি।
আচ্ছা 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 আচ্ছা। আর এটা কি একটা ছোটো সাইজের মেশিন, তাই তো? মিক্সচার মেশিন,
হ্যাঁ, এটা হলো একটু ছোটো সাইজ, এটা হলো আপনার তিরিশ কেজি ক্যাপাসিটি।
তিরিশ কেজি ক্যাপাসিটি।
হ্যাঁ, এটা আপনার দশ কেজি থেকে আপনার পঁয়ত্রিশ কেজি পর্যন্ত করতে পারবে।
আচ্ছা, আর এটার সাথে কয় গোড়া মোটর লাগবে? এটার সাথে
এটার সাথে আপনার মোটর লাগবে আপনার পাঁচ গোড়া।
পাঁচ গোড়া মোটর।
হ্যাঁ
তাহলে পাঁচ গোড়া মোটর হলে তাহলে এটা কি টু টোয়েন্টি লাইনে চলবে নাকি না
হ্যাঁ, টু টোয়েন্টি চলবে, আপনার ফোর ফোরটি চলবে।
ফোর ফোরটি তো চলবে, তাই তো?
হ্যাঁ চলবে।
আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে আঙ্কেল? এটার
এটা প্রাইস আছে আপনার সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। আর ওই যে ছোটোটার প্রাইস কত পড়বে?
আর এটা এটা আপনার আছে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা, তাই তো?
হ্যাঁ, এটা তিন গোড়া মোটর সহ সহ কমপ্লিট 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 এটা।
তিন গোড়া মোটর সহ, আর একবারে কমপ্লিট, আপনারা কমপ্লিট করে দিবেন আর কি, কমপ্লিট করে দিবেন। ওকে, ঠিক আছে। তারপরে যদি একটু আপনার ওই যে পিছনে আর একটা মেশিন, ওইটা কি চানাচুরের অটো মেশিন নাকি ওইটা?
এটা হলো আপনার চানাচুর অটো অটো মেশিন। আপনার পার ডে পার ডে আপনি দুই থেকে দুই থেকে আড়াই টন মাল পার ডে আপনি প্রোডাকশন দিতে পারবেন, আড়াই ton Per day
দুই থেকে আড়াই টন পার day. মানে যারা আসলে বাণিজ্যিকভাবে ব্যবসা করতে চায়, বড় ব্যবসায়ী যারা, তাদের জন্য এই এই মেশিনটা আর কি।
ব্যবসা করতে চান। হ্যাঁ করতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা, তো আঙ্কেল এই মেশিনটার সাথে কি কি থাকছে?
এটার সাথে সেম সেম আপনার এই জিনিসটাই থাকবে।
জি জি,
হ্যাঁ, আপনার আমরা এক সেট ডাইস দিয়ে দেবো, আমরা অলরেডি দিয়ে দেবো এটার সাথে।
এক সেট ডাইজ আপনারা দিয়ে দিবেন। আচ্ছা, আর এই মেশিনটা চালানোর জন্য যে দক্ষ কারিগর আছে সেটা কি আপনারা কি এখান থেকে মানে শিখিয়ে দিবেন নাকি?
না, আমরা কারিগরটা আমরা দেই না, কারণ আমরা আগে দিতাম, এই জন্য আমরা অনেক প্রতারিত হয়েছি।
আচ্ছা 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 আচ্ছা,
কারণ কারিগর অনেক সময় অ্যাডভান্স নিয়ে আরেক জায়গায় চলে যায়, কাজে আমরা কারিগরটা দিই না, কারণ এটা আমাদের মানে নিজেরও বদনাম আর দিকে ব্যবসার ক্ষতি।
কারিগর এখন আর আপনারা দেন না আর কি, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে একটা মেশিন যদি কেউ নেয় কিভাবে চালাইতে আপনারা একটা ধারণা দিয়ে দিবেন, তাই না?
এই মেশিনটা যারা নেবে এরা অবশ্যই এদের দক্ষ কারিগর ওদের নিজস্ব আছে, না থাকলে এরা এই মেশিন নেবেন।
আচ্ছা আচ্ছা, নিজস্ব নেবে না।
আপনার ক্রিম মেশিন, হ্যাঁ, আর আপনার কেক মিক্সার বা ডালডা ফেটার, তারপরে আপনার যেমন এই ডিম ফেটা কাজের জন্য এটা বিশ লিটার, এটার দাম আছে আপনার, এটার দাম সত্তর হাজার টাকা।
ক্রিম মেশিন, কেক মিক্সচার, হ্যাঁ। আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, সত্তর হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে এটা
আর এটা হলো এটা হলো আপনার একটা ডালডার চালনি, ডালডা ডালডা কাটার জন্যে।
ডালডার, আচ্ছা ডালডার ছাঁকনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ডালটা কেটে এইটাই দিবে, বাস পরে এটা ক্রিম হয়ে যাবে।
আচ্ছা, হয়ে যাবে। আচ্ছা আঙ্কেল, ওই পাশে যে যেহেতু বৃষ্টি পড়তেছে আমরা বাড়ি যেতে পারতেছি না, এগুলা মানে কি, এগুলা বড় বড় কড়াই নাকি এগুলি?
হ্যাঁ, যেটা এগুলো হলো আপনার চানাচুরের কড়াই, চানাচুর বাজার জন্য করা।
জি,
এটা আরও বড় বড় আছে, যেমন আপনার পাঁচ ফিটই কড়াই আছে, এগুলো ছোট ছোট কাস্টমারদের জন্য।
আচ্ছা, এটা এই জাহাজের প্লেট দিয়ে তৈরি করা, তাই না?
হ্যাঁ, যা যা প্লেটে তৈরি করা।
দর্শক বন্ধুরা, আসলে যারা জাহাজের প্লেটের বড় বড় কড়াই নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আঙ্কেলের সাথে। আর সব চিপ রেটে কিন্তু আপনারা এই মালগুলা পাবেন এবং এগুলো কিন্তু বিভিন্ন সাইজের আছে, প্রত্যেকটা সাইজে কিন্তু আঙ্কেল আপনাদেরকে দিতে পারবে,
আমাদের এখানে সব চিপ রেটে চলে, এমনকি যে যে সাইজ বলবে আমরা ওই সাইজও করে দিতে পারি, ওই সাইজেই করে দিতে পারি।
ওই সাইজে করে দিতে পারবে। আচ্ছা আঙ্কেল, ওই যে ওইটা ওইটা কি মেশিন? ওই যে একটা, ওই যে ওই যে বাইরে একটা মেশিন রাখা।
ওইটাকে ওইটা হলো রোলার মেশিন। আপনার এটা যেমন মনাক্কা কাটিংয়ের, মনাক্কা কাটিং বা নিমকি কাটিংয়ের ওই ওই রুটি বেলনা মেশিন।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
যেমন এই যে আমার আরও আছে, যেমন এটা হলো লাচ্ছা সেমাই, লাচ্ছা সেমাইয়ের কড়াই।
লাচ্ছা সেমাই মেশিন। আচ্ছা,
আচ্ছা, আরও আরও অনেক কিছুই আছে।
মানে ফুড আইটেমের যত রকমের মেশিন আছে সমস্ত মেশিনে কিন্তু আঙ্কেলের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। ওনারা কিন্তু জাহাজের প্লেট এবং আরও বিভিন্ন জিনিসগুলো দিয়ে, কাঁচামালগুলো দিয়ে কিন্তু এই মালগুলা তৈরি করে থাকে এবং এই কাঁচামালের উপরে কিন্তু আসলে দামটা নির্ভর করে। তারপরেও কিন্তু আঙ্কেল কিন্তু সবচেয়ে কমে কিন্তু মালগুলা দেওয়ার চেষ্টা করে, যেহেতু ওনারা পাইকারি বিক্রি করেন, সবচেয়ে কম রেটে কিন্তু আঙ্কেলের কাছে এই মালগুলো আপনারা পাবেন। ওয়ালাইকুম।
একটা কারখানা ছোট এবং বড় যে ধরনেরই হোক আর জাল প্রয়োজন আমরা সব কিছু দিতে পারি।